আদমা কোম্পানির মাস্টার ক্রপ পচার জন্য মোটামুটি ভালো, তার সাথে কিন্তু কপার অবশ্যই দিতে হবে। আমার কথা তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ তো দর্শক বন্ধু? স্পষ্ট শুনতে পাচ্ছ আমার কথা? পরের প্রশ্ন দর্শক বন্ধু, পরের প্রশ্ন অবশ্যই প্রশ্ন করো। দেখি পরের প্রশ্ন। ল্যাপটপ রান তিনি লিখেছেন হ্যাঁ শুনতে পাচ্ছি। এবার নেক্সট, পরে যারা যারা লাইভে আছেন অবশ্যই প্রশ্ন করবেন। পরে যারা যারা লাইভে আছেন অবশ্যই প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন। যেহেতু লাইভটা দীর্ঘস্থায়ী করছি এবং অনেক দর্শক প্রথমে লাইভে চলে এসেছেন, এসে লাইভ থেকে বেরিয়ে গেছেন তার প্রশ্নের উত্তর শুনে। প্রত্যেকে বলবো যারা যারা লাইভে পরে আছেন তাদেরকে অবশ্যই লাইভে এসে প্রশ্ন করুন। প্রশ্ন করুন দর্শক বন্ধু, যারা যারা লাইভে আসছেন প্রত্যেকে প্রশ্ন করুন, প্রত্যেকেই প্রশ্ন করুন। প্রশ্ন না করলে পরবর্তী লাইভ কিন্তু আমি আসতে ইচ্ছুক হব না। আমি দেখতে পাচ্ছি এবার প্রশ্ন করছেন লাভটু লান্তে লিখেছেন, ভেন্ডি গাছের বাড়বাড়ন্ত কমানো কিভাবে, কমাবো কীভাবে? ফুল আসে, তিল স্প্রে করো, TILE, ঠিক আছে? তিল স্প্রে করো, তিল। দোকানে গিয়ে বলবে তিল দাও। ভেন্ডি গাছে যদি প্রচুর গতি হয়ে যায় সেটা কন্ট্রোল করে দেবে তিল। যদি মনে হয় তিল দেবো না, তাহলে তোমাকে বলবো বাজার থেকে যে মিউরেটিক অফ পটাশ কিনতে পাওয়া যায় সেই পটাশ সার দাও, দিলে ভেন্ডি গাছ কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, গতি গাছটা কন্ট্রোল হবে, কিন্তু ফুল ফল কিন্তু একেবারে হারিয়ে ফেলবে গাছ, গাছ কিন্তু ফুল ফল হারিয়ে ফেলবে, সাবধানে দেবে, ঠিক আছে? তুমি গাছ কিন্তু ফুল ফল হারিয়ে ফেলবে, গাছের হাইট ঠিক থাকবে, বারবারন্ত কমে যাবে, তবে কিন্তু গাছ কিন্তু হলুদ হয়ে যাবে। তাই বলবো যদি গাছে ফুল ফল রাখতে হয় তাহলে কিন্তু আমরা ব্যবহার করব না মিউরেটিক অফ পটাশ, তিল, এগুলো ব্যবহার করব না, ঠিক আছে? অনেক আমরা ধান চাষ করে থাকি, বিশেষ করে ধান চাষের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ধান চাষ হচ্ছে কিন্তু সেই ধানের জমিতে প্রচুর পরিমাণে আমাদের গাছের গতি হয়ে যায়, ধানে প্রচুর পাতা হয়ে যায় এবং ধানগুলি সহজে অল্প দিনে ফুলে যায়। তাহলে ধানগুলি যদি আমরা অল্প দিনে যদি আমাদের ধান ফুলে যায় তাহলে আমরা সেখানে তিল ব্যবহার করতে পারি, ঠিক আছে? তিল এটা যদি আমরা ব্যবহার করে থাকি, ইহা ব্যবহার করলে আমাদের গাছের গতিটাকে কন্ট্রোল করবে, প্লাস কিন্তু গাছের যে ফুল ফল অতিরিক্ত যেটা আসছে সেটাও কমে যাবে এবং গাছটা একটু শুকিয়ে যাবে, মানে গাছের গতিতে সেইভাবে থাকবে না। এবং পরবর্তী দিনে কিছুদিন বাদে আবার ওষুধের অ্যাকশন ধীরে ধীরে যখন কমতে শুরু করবে তখন আবার কাজ করা শুরু হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো তোমরা? লাইক করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো প্লিজ, প্রত্যেকে লাইক করো। কম্পোজিশনটা বলো দাদা, যে নামটা বললে সেটা আমাদের দিকে পাওয়া যায় না। কম্পোজিশনটা কী আছে ওর ভিতরে, কোন কোন উপাদান আছে আমার ঠিক খেয়াল নেই গো, আমার খেয়াল, আমি সব ওষুধের নামগুলো মনে রেখেছি কিন্তু কম্পোজিশন তুমি একটু নেটে সার্চ করো, গুগলে গিয়ে সার্চ করো তিল, TILE, ঠিক আছে? TILE লিখে সার্চ করো, ওখানে তুমি পেয়ে যাবে কম্পোজিশনটা, পেয়ে সবগুলো পেয়ে যাবে, সবগুলোই পাবে। TILE লিখে সার্চ করো, TILE লিখে সার্চ করো, ওখানে কম্পিটিশনটা সবগুলি পেয়ে যাবে। নেক্সট, পরের প্রশ্ন।
দেখি পরের প্রশ্ন কি কি আছে। প্রশ্ন কোথায় তোমাদের? সুমন লিখেছেন hi, hello Suman, how are you, কেমন আছো? Hello Suman, how are you, কেমন আছো অবশ্যই জানাও। এর মধ্যে পাঁচজন দর্শক তোমরা লাইভে রয়েছে, আমি দেখতে পাচ্ছি। লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কেমন আছো, বলো তোমরা কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও। আমার মেন চ্যানেল থেকে আমি লাইভ শেষ করছি, আজকাল লাইভ এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইব্রাহিম ব্লগ যে চ্যানেলে যে লাইভ রয়েছে সেখানে লাইভে থাকবো অনেকক্ষণ। বলো কেমন আছো? হাতে এটাকে হাতে হলে এটা মিরাকুলান, ঠিক আছে, এ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। হাতে আমার মিরাকুলান রয়েছে, মিরাকুলান সম্পর্কে আজকে আমি আলোচনা করব। বিশেষ করে সবজি গাছে আমরা কেন ব্যবহার করব, মিরাকুলান দিলে আমাদের গাছে কি হবে সেটা নিয়েই কথা বলবো, ঠিক আছে। এরপর থেকে আমরা লাইভে অংশগ্রহণ করে জুড়ে থাকবো, প্রত্যেকে লাইভে জুড়ে থাকবো, প্রত্যেকে আমরা লাইভে জুড়ে থাকবো। প্রত্যেকে আমরা লাইভে জুড়ে থাকবো, প্রত্যেকে আমরা লাইভে জুড়ে থাকবো। আমি অবশ্যই আলোচনা করব। এটা কমপ্লিট হয়ে গেছে। আমার তিনজন দর্শক বন্ধু লাইভে রয়েছে, অবশ্যই আলোচনা করব, লাইভ থেকে কেউ যাবে না।
এই যে মিরাকুলান তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো মিরাকুলান। এই মিরাকুলান এটা তৈরি হয়েছে, এটা কোন কোম্পানি তৈরি করেছে যা তোমরা দেখতে পাচ্ছ, কোরাটিভা এগ্রি সায়েন্স এ কিন্তু তৈরি করেছে। এর ভিতরে রয়েছে, এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে, কম্পোজিশন রয়েছে ট্রাসাইকন্টাল, ঠিক আছে, 0.05% WWSC, ঠিক আছে। এ কি করে? প্লান্ট গ্রোথ রেগুলেটর, গাছের গতিটাকে ঠিক রাখে, গাছের গতিটাকে ঠিক রাখে, ঠিক আছে। এবার ইহার মাত্রা বা ডোজের পরিমাণ কি রয়েছে, মাত্রা, ইহার মাত্রা রয়েছে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক 10 লিটারে মিনিমাম 20 ml ব্যবহার করতে হবে। যে কোনো গাছের বিশেষ করে গতি বৃদ্ধি করতে ইহা কিন্তু সাহায্য করে থাকে, তাই আমাদের কিন্তু কঠিনভাবে ব্যবহার করতে হবে। এছাড়াও এর ভিতরে আরও যে সমস্ত উপাদান রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমাদের লেখা রয়েছে, সেটা হলো ট্রাসাইকোনাল ছাড়াও রয়েছে আমাদের রয়েছে এম সালফার্স, এছাড়াও রয়েছে এর ভিতরে সুলভোনেন্ট, যা CIX রূপে রয়েছে, যা কিন্তু গাছের গতিবৃদ্ধি করতে এবং প্রভৃতি ক্ষেত্রে আমাদের কিন্তু কাজ করে থাকে। ইহার দাম বর্তমানে আমাদের 50 টাকা রয়েছে। তোমরা যে কোনো স্থান থেকে ইহা ক্রয় করে অবশ্যই ব্যবহার করতে পারো। গাছের স্প্রের ব্যবহার বিধি বা নিয়ম রয়েছে, প্রত্যেক 10 লিটারে মিনিমাম আমাদের কিন্তু 20 ml ব্যবহার করতে হবে এবং ইহা ব্যবহার করার নিয়ম হলো সকালের দিকে স্প্রে করতে হবে, সকাল 7টা থেকে 8টার ভিতরে ইহা স্প্রে করবেন, যা কিন্তু আমাদের গাছের গতি বৃদ্ধি করতে প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কাজ করবে বা সাহায্য করবে।
আর কেউ চালাবো না, আর লোকেরা ডাকতে পারাও যায় না।
নেক্সট, পরের প্রশ্ন, পরের প্রশ্ন দর্শক বন্ধু, প্রশ্নটা করো।
নবাব ছোটবার বলে দেখায় যদি না না ডাকতে কি না, আমি আসেনি
পরের প্রশ্ন দর্শক বন্ধু, পরের প্রশ্ন, প্রশ্নগুলি করো।
ওই এক বস্তায়
তোমরা যা যা লাইভে আছো প্রত্যেকে প্রশ্ন করো, অবশ্যই কিন্তু অ্যান্সার পাবে।
চালান নেই আমার।
প্রত্যেকে প্রশ্ন করো, প্রত্যেকে প্রশ্ন করো,
আমার 35 কিলো করে হয় একবারে, আমি 40-40 কিলো দেবো কি করে? একবারে এক মাসে 35 কিলো পাই, 35 কিলো বেশি দিয়েছি তো। আবার বলুন
বলো, প্রত্যেকে প্রত্যেকে প্রশ্ন করো, প্রত্যেকে প্রত্যেকে প্রশ্ন করো,
লাঠি মুড়ি দেবো, ওরা নেয় না। পুরো কেউ ইয়ে তেলিয়ে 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 ও
প্রত্যেকে প্রশ্ন করো, প্রত্যেকে প্রশ্ন করো,
ছোট বড় ডাকতে গেলাম আসলে আর দরকার নেই, আমার মা পাড়ার দরকার নেই, খাটো হোক।
প্রত্যেকে প্রশ্ন করো।
এই নতুন যে লাইভটা শেষ করলাম সেটা কোথায়? যা যা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো, প্রত্যেকে প্রশ্ন করো, যারা লাইভ আছো, যারা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো। লাইভ করো, এই যে 38 মিনিট লাইভ করেছে এটা। যারা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো, যারা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো, প্রশ্ন করো, যারা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো, যারা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো, যারা লাইভ আছে প্রত্যেকে প্রশ্ন করো।